কোনো রকম ডিম ছাড়াই, কোনো রকম ওভেন ছাড়াই এই রকম চকলেট বার্থডে কেক বাড়িতে যদি তৈরি করতে চান তাহলে দেখে নিন এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, এসডি cooking with ব্লগে আপনাদের সবার স্বাগত। দেখুন, এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের ভিতর নিয়ে নিয়েছি হাফ কাপ দই আর হাফ কাপের থেকেও কম একটু চিনি নিয়ে নিয়েছি। তো দই আর চিনিটাকে ভালো করে মিক্সড করে নেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব দু চামচ মতন রিফাইন তেল। তেলটাকে দিয়েও ভালো করে মিক্সড করে নেব। দেখুন, তেল, চিনি আর দই একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব দেড় কাপ মতন ময়দা। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য একটু লবণ স্বাদের জন্য, স্বাদটা কিন্তু ভালো আসবে কেকের। আর এর ভিতরে দিয়ে দেব দুই চামচ কোকো পাউডার, দিয়ে দেব এক প্যাকেট আমুলের দুধটাকে দিয়ে এরপর আমি এর ভিতরে দিয়ে দেব দু টাকা দামের এক প্যাকেট কফি। তো বন্ধুরা, চকলেট কেকে কিন্তু কফিটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে, ফ্লেভারটাও খুব সুন্দর হয়। তো সমস্ত কিছু দিয়ে আমি একটু চেলে নিয়েছি। এরপর আমি ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নেব। তো দেখুন, এখানে আমি জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে স্বাদটা আরও বেশি ভালো আসবে। এখানে যেহেতু আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি সেই জন্য লিকুইড দুধটা আর দিলাম না। তো দেখুন, এই যে এরকমভাবে ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এরপর আমি এখানে একটা নিয়ে নিয়েছি এক পাউন্ডের কেক টিন। কেক টিনটাকে আমি একটু তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। এরপর আমি এর ভিতরে এক চামচ ময়দা দিয়ে কেক টিনটাকে কোট করে নেব। আপনারা চাইলে এখানে বাটার পেপার কিংবা এমনি লেখালেখির কাগজও ব্যবহার করতে পারেন। তো দেখুন, এরপর আমি এর ভিতরে দিয়ে দেব হাফ চামচ মতন বেকিং পাউডার আর হাফ চামচের তিন ভাগের এক ভাগ দিলাম বেকিং সোডা দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো বন্ধুরা, এখানে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে দেখে আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, আপনারা একটুখানি দেখে নেবেন। তো দেখুন, আমি সমস্ত কিছু ভালো করে মিক্স করে এবার কেক টিনে ঢেলে দিলাম। একদম সহজভাবে বন্ধুরা আমি কেকটা তৈরি করেছি, যে কেউ কিন্তু এরকমভাবে বাড়িতে কেকটা তৈরি করতে পারবে। তো দেখুন, এরপর আমি গ্যাসের পর একটা কড়াই দিয়ে আমি প্রিহিট করে নিয়েছি। এরপর আমি কেক টিনটাকে বসিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করে নেব। তো দেখুন, পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। কেকটি কিন্তু অলরেডি হয়ে গেছে। তো একটা চাকুর সাহায্যে আমি চেক করে দেখবো, এই দেখুন কেকটা হয়ে গেছে। এবার কেকটিকে আমি নামিয়ে নেব। কেকটিকে ঠান্ডা করে এরপর দেখুন আমি ডিমোল্ড করে নেব। তো দেখুন কতটা সুন্দর স্পঞ্জি নরম তুলতুলে কেক হয়েছে, কোনো রকম ডিম ছাড়াই। এরপর আমি কেকটাকে একটু সুগার সিরাপ দিয়ে সোক করে ক্রিম দিয়ে কেকটাকে আমি ডেকোরেশন করে নেব। তো এইরকমভাবে সহজ পদ্ধতিতে আপনারা কিন্তু বাড়িতে একদম যে কেউ বার্থডে কেক তৈরি করে নিতে পারবে খুব সহজে। তো দেখুন, কেকটিকে আমি ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এরপর আমি কেকটিকে আধা ঘন্টার জন্য ফ্রিজে একটু রেখে দেব ঠান্ডা হতে। তো বন্ধুরা, এখন গরমের সময় কেককে ক্রিম দিয়ে কোট করতে গেলে কিন্তু একটু অসুবিধা হয়। আপনারা কিন্তু চাইলে ক্রিমটিকে একটা ঠান্ডা বরফ জলের উপর কিংবা বরফের উপর বসিয়ে ক্রিমটিকে ডেকোরেশন করতে পারেন কেকটাকে। তো দেখুন, এই যে আমি এরকমভাবে ডেকোরেশন করে নিয়েছি। এবার আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তারপর ফ্রিজ থেকে বের করে আমি একটা ডিজাইন একদম সিম্পলভাবে তৈরি করে নেব। একদম সহজ, যে কেউ কিন্তু এরকমভাবে স্টার নজেল দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, এই যে আমি তৈরি করে নিয়েছি একটু রাউন্ড রাউন্ড শেপ দিয়ে। এই যে এরপর আমি এর থেকে এরপর ছোট ছোট এরকম গোলাপ ফুল তৈরি করে নিচ্ছি। দেখুন, এই যে সমস্ত ফুলগুলো আমি তৈরি করে নিয়েছি। তো এরকমভাবে খুব সহজেই আপনারা বাড়িতে কেক তৈরি করে নিতে পারবেন। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। কেকটিকে আমি কেটেও দেখাবো। তো দেখুন, আমার মেয়ের বার্থডেতে কিন্তু এই কেকটি একদম খুব সহজভাবে আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। তো দেখুন, এই যে কেকটিকে কেটে নিয়েছি। ধন্যবাদ।